আসসালামু আলাইকুম। তো ঘুরতে ঘুরতে দুই ফ্রেন্ড চলে আসলাম খুলনার উদ্দেশ্যে। খুলনার উদ্দেশ্যে চলে আসলাম। বর্তমানে আছি দৌলতপুর, সামনে দৌলতপুর বাস স্ট্যান্ড। তো ফার্স্ট টাইম bike নিয়ে খুলনায় আসলাম এত দূরে ঘুরতে। তো ফার্স্ট টাইম তো একটু ভয় ভয়ও কাজ করতেছে। তো ঘুরতে ভালো লাগে, এর জন্য চলে আসলাম, কি করব। আর আমার ওই ফ্রেন্ডেরও একটু কাজ আছে, একবারে দুই কাজ হয়ে যাবে। তো সামনে দৌলতপুর বাস স্ট্যান্ড, কি যাবে খুলনা দৌলতপুর বাস স্ট্যান্ড সামনে। কি হচ্ছে রে, প্রচুর জ্যাম। ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে দুই পাশ দিয়ে দুই, মানে এই পাশ দিয়ে যে গাড়ি যাচ্ছে যাচ্ছে, আর ওই পাশ দিয়ে দুই road, তারপরেও এত জ্যাম। আর আমাদের narail এর মতো যদি একই সেমভাবে যেত তাহলে তো মনে হচ্ছে প্রচুর জ্যাম হতো। তো দেখতেছি ঢাকার জ্যামের মতো হয়ে গেছে। কি বিপদ, পার হবানি কখন তাই তো বুঝতেছি না।
দাও ওদিক দিয়ে ঢুকে দাও।
ঢুকোয় লাভ নেই, পাবে লই যাওয়ার জ্যাম সামনে, ঢুকোয় কি করবো, সিরিয়াল ভাবেই যায়, প্রচুর জ্যাম। এই যে আমি অনেক আগে মামারা খুলনায় থাকতো, আমি তখন মামাদের কাছে থাকতাম, আমি অনলাইনে কাজ করি। এই বাজারে, এই যে আমার বাম হাতে যে বাজার, অনেক বাজার করতাম, অনেক আড্ডা দিতাম। যাই হোক, মিস করতেছি, ভাবতেও পারিনি যে আসবো এইভাবে। হ্যাঁ হয় হয় চিনতে পারিছি আমি।
বাজার এই পাশে ভিতরে।
আর এই যে তোমার গার্লফ্রেন্ড,
হয়, তুলে নিয়ে আসো, ভালোই লাগতেছে। এটা হলো দৌলতপুর বাস স্ট্যান্ড। কত আড্ডা দিছি, কত সময় যে পার করছি এই যে এখানে, তো বলে বোঝাতে পারবো না।
ওই যে আকাঙ্ক্ষা টাওয়ার।
তো আমরা দৌলতপুরে আছি, কত সময় যে পার করছি এখানে কি বলবো আর। উফ, পাবেল, আমি এই যে দুই তলাতে এই জায়গা না, এই জায়গা দুই তলাতে যেন এই চুল কাটাতাম,
গুড।
কোন জায়গা জানো, এই জায়গায় কোন জায়গা জানো,
ওই জায়গায় নতুন ওভারব্রিজ হয়েছে, ওইটা তুললে না?
নতুন ওভারব্রিজ কোন জায়গা, ওই জায়গা আর ওভারব্রিজ হয়েছে।
ওই যে সামনে। হুম, খুলনায় দুটো ওভারব্রিজ, একটা এই যে বিএল কলেজের গেট, এটা হচ্ছে বিএল কলেজে ঢোকে, আর আরেকটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির সামনে।
হুম, আমি যখন ছিলাম তখন ওভারব্রিজটা ছিল না।
নতুন হয়েছে কয় কয়দিন আগে।
হুম, দেখতেই পারতেছেন ওভারব্রিজ, ওভারব্রিজ। আর একটা ইসে আমরা চা খাইতে আসতাম পাবেল, ওই যে ওইটা চা খাইতে আসতাম আমি মামা মিলে।
হুম,
সেভ অ্যান্ড সেভ আছে না এই যে,
এই তো সেভেন সেফ এখন নাম করেছে মনা।
ও মনা করিছে নাই নাম, ও
খুলনায় সেভেন সেফ দুটো, একটা হচ্ছে নিউ মার্কেটে, আর এদের নাম করেছে মনা।
ও সেভ, হুম, সেভ অ্যান্ড
একই সেভেন সেফই, কিন্তু নাম পাল্টাই করেছে
মনা,
মনা।
মনা।
আর খুলনাটা আছে সেভেন সেফ নামেই, দুটোর মালিক এক।
হুম, আমরা যখন ছিলাম তখন সেভ অ্যান্ড সেভ ছিল নাম। তো আমার ফ্রেন্ড বলতেছে যে ওইটা পরিবর্তে মনা দিছে নাম। সেইভাবেই আসছি এইখানে চা খাইতাম সন্ধ্যার দিকে, ভালোই লাগতেছে।
সামনে মোড়েতে বামে যাবা।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।